Hello everyone, welcome my new blog. আবার চলে আসলাম আমার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে এসেছিলাম আমার ছেলেকে নিয়ে ঘুরতে পার্কে। পার্কটা হচ্ছে হসপিটাল পার্ক, আমাদের গোঘাটা মোড়ে। আমার ছেলে স্কুল থেকে বাড়ি আসার পথে খুব জিদ করছিল যে আবুজি পার্কে যাব, তার জন্য নিয়ে আসলাম পার্কে। পার্কটায় বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক কিছুই আছে। পার্কটা কী কী আছে আপনারা দেখতে থাকুন আর আপনার ভিডিওর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন পার্কে কী কী আছে বাচ্চাদের খেলার জন্য। আপনাদের বাচ্চাদের নিয়ে পার্কে আসবেন। পার্কটা বিকেলে খোলা থাকে, সকাল দিকে এখন বন্ধ থাকে, বিকেল 4টের পরে খোলে পার্কটা। পার্কে ঢোকার জন্য কোনো পয়সা লাগে না, ছোট পার্ক। পার্কটা বানানো হয়েছে বাচ্চাদের জন্য, বিকেলে খেলাধুলা যেন বাচ্চারা করতে পারে এই উদ্দেশ্যে বানানো হয়েছে পার্কটা। তো ভিডিওটা ছোট্ট ভিডিও ছিল, কেমন লাগলো জানাবেন আমাদেরকে কমেন্ট করে।